বাংলাদেশ থেকে আগত নেতারা বিজেপির টিকিটে তারা এমএলএ এমপি হয়েছেন, তারা তাদেরকে বিপুলভাবে ভুল বুঝিয়েছেন। হ্যাঁ, এবং আজকে তারা বাধ্য হয়ে, জানি না মা মানে কিসের ভয়ে তারা এখন স্বীকার করতে বাধ্য হচ্ছেন যে বিপুল সংখ্যক হিন্দু নমশূদ্র গোষ্ঠী যারা ওপার বাংলা থেকে এসেছেন তারা SIR এ বাদ যাবেন, তারা স্বীকার করতে বাধ্য হচ্ছেন। অর্থাৎ মানুষ কিন্তু নিজের অভিজ্ঞতা থেকে বুঝছেন যে এই যে মেরুকরণের রাজনীতিতে যারা বিশ্বাস করেছিলেন তারা কিন্তু ঠকেছেন, প্রতারিত হয়েছেন। সুতরাং এইবারে আর কিন্তু মানুষকে এই ভুল খুব বেশি দিন বোঝানো যাবে না। একের পর মানুষ কতদিন ন্যাড়া বেলতলায় তো খুব বেশিবার যায় না। অসম্ভব একটা উদ্বেগে ভুগতেন ভদ্রলোক, মাঝে মাঝে এমন কথাও বলতেন যে আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি ও যেন আমার আগে যায়। এই যে ভয়ঙ্কর উদ্বেগ, এইটা না মানে আমাদের ছুঁয়ে যেত যে একজন বৃদ্ধ মানুষ, হ্যাঁ উনি আমার বাবার বয়সী, মানে তিনি তার মানে বৃদ্ধা স্ত্রী সম্পর্কে এতখানি উদ্বেগে ভুগতেন। তো এরকম উদ্বেগে যে কত মানুষ দিন কাটান, সাধারণ মানুষ তার অভিজ্ঞতায় এতদিন অনেকটাই বুঝতে পেরেছেন যে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করতে করতে হিন্দুদের ভয়াবহ রকমের ক্ষতি হচ্ছে। যারা মাঠে কাজ করে, যে কৃষিজীবী মহিলারা, সেই কৃষিজীবী মহিলারা কিন্তু সম্পদ সৃষ্টি করেন। এবং এই যে সম্পদ সৃষ্টিকারী গোষ্ঠী, এই সম্পদ সৃষ্টিকারী গোষ্ঠীকে কিছু না দিয়ে তাদেরকে শুধুমাত্র বাঁচিয়ে রাখার মতো সামান্য কিছু দিয়ে তাদের সমস্ত সম্পদকে কুক্ষিগত করে এক শ্রেণীর মানুষ তারা এই সম্পদ ভোগ করবে, এটাই কিন্তু আজকের এই কর্পোরেট শাসিত এই নিও লিবারেলিজমের যে লক্ষ্য, সেই লক্ষ্যকে সাধিত করার জন্য আজকে কিন্তু এই এনআরসি বলুন যাই বলুন সমস্ত কিছুর কিন্তু পরিকল্পনা করা হয়েছে। আমরা জানি যে আমাদের চারপাশে যেসব রেজিস্টার্ড রাজনৈতিক দলগুলি আছে তাদের সন্ডা গুন্ডারা যখন আসবে, হ্যাঁ তারা যখন সেই বিএলওটিকে সঙ্গে করে নিয়ে আসবে, সেটা মহিলা কেন একটা পুরুষেরও ফেস করা খুব মুশকিল। মানে প্রায় তাদের একটা হুমকির মুখে তাদেরকে পড়তে হবে। আমরা দু হাজার উনিশে যে আন্দোলন করেছিলাম, আন্দোলনের ধাক্কায় যখন সরকার বুঝেছিল যে মানুষ সহজে কাগজ দেখাবে না বা মানুষ সচেতন হয়ে গেছে, তখন তারা বিভিন্ন লিঙ্কিং করে তারা সমস্ত কিন্তু তথ্য জোগাড় করেছিল এবং জোগাড় করে এই এনিউমারেশন ফর্মকে কাস্টমাইজড করেছে। ফলে সরকারের দরকার হচ্ছে শুধুমাত্র ওই ডিক্লারেশনটা।
পশ্চিমবঙ্গে শুরু হয়ে গেল SIR প্রক্রিয়া। কোথাও কোথাও দেখা যাচ্ছে বুথের পঁচাত্তর শতাংশ মানুষের নামই উধাও, কোথাও বা পদবি অথবা নামের বানানে চরম অসঙ্গতি। পশ্চিমবঙ্গে SIR আতঙ্কে ইতিমধ্যে আত্মহত্যা করেছেন পাঁচজন মানুষ। কুড়ি বছরের বেশি সময় ধরে ভোট দিয়ে আসা নাগরিকরা, বিশেষ করে খেটে খাওয়া নাগরিকরা আজ চরম সংকটের মুখে। একথা বোধহয় সকলকেই স্বীকার করতে হবে। বিহারে আমরা দেখেছি পঞ্চাশ লাখের বেশি মানুষ বাদ পড়েছেন, যার মধ্যে ষাট শতাংশ মহিলা। আচ্ছা, এই দেশের কতজন মানুষ স্কুল বা কলেজ লেভেলের সার্টিফিকেট সরকারের কাছে পেশ করার ক্ষমতা রাখেন? এই প্রশ্নটা যদি আমরা করি, বিয়ের পর কতজন নারীকে তার পদবি এবং ভিটে পাল্টে ফেলতে হয়, সেই খবর কি আদৌ সরকার বাহাদুর রাখে? SIR তাহলে ঠিক কার স্বার্থে?
এই জটিল প্রশ্নগুলো নিয়ে খানিকটা আলোচনা করতে, আরো বিস্তরে বুঝতে আমরা কথা বললাম মানবাধিকার কর্মী ও সংগঠক ডক্টর শর্মিষ্ঠা রায়ের সঙ্গে। কি বলছেন তিনি, আসুন শুনে নিই, এবং আপনারা কি ভাবছেন সেটাও আমাদের লিখে জানান। আমাদের ভিডিও ভালো লাগলে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের মধ্যে ভিডিওটি শেয়ার করুন এবং বেল আইকন ক্লিক করে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন। একজন নারী সংগঠক হিসেবে আপনি কিভাবে দেখছেন যে মহিলারা বিশেষভাবে আক্রান্ত হচ্ছে, নারীরা বিশেষভাবে আক্রান্ত হচ্ছে, সেটা যদি একটু ব্যাখ্যা করেন আমাদের জন্য।
আচ্ছা, আমি একটু দুটো ঘটনার কথা বলি তাহলে। এই আমরা তো পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্য যেখানে আন্তর্জাতিক সীমানা একটা মানে চার হাজার কিলোমিটারের ওপরে আন্তর্জাতিক সীমানা আছে। আমাদের বহু জেলা আছে যেগুলো এই আন্তর্জাতিক সীমানার খুব কাছে অবস্থিত। তো উত্তরবঙ্গের এরকমই একটি জেলার এক ভদ্রলোক, একজন বয়স্ক ভদ্রলোক, সাতাশি বছর বয়স তখন তার, তিনি এখন আর বেঁচে নেই, মারা গেছেন। আমাকে মাঝে মাঝেই ফোন করতেন। তো ফোন করতেন, তার নিজের ব্যক্তিগত কথা বলতেন। আমি তাকে চিনি না, সোশ্যাল মিডিয়া থেকে তিনি আমাকে যোগাযোগ করেছিলেন। তো তিনি আমাকে একটা কথা মাঝে মাঝে বলতেন যে দেখো, আমার তো, আমি সরকারি চাকরি করতাম, আমার প্রচুর কাগজপত্র আছে, কিন্তু তোমার মাসিমার কি হবে? হ্যাঁ, আমি না হয় কাগজ দেখিয়ে বেরিয়ে যাব, কিন্তু ওর তো কিছু নেই। মানে অসম্ভব একটা উদ্বেগে ভুগতেন ভদ্রলোক। মাঝে মাঝে এমন কথাও বলতেন যে আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি ও যেন আমার আগে যায়। এই যে ভয়ঙ্কর উদ্বেগ, এইটা না মানে আমাদের ছুঁয়ে যেত যে একজন বৃদ্ধ মানুষ, হ্যাঁ, উনি আমার বাবার বয়সী, মানে তিনি তার মানে বৃদ্ধা স্ত্রী সম্পর্কে এতখানি উদ্বেগে ভুগতেন। তো এরকম উদ্বেগে যে কত মানুষ দিন কাটান তার স্ত্রীকে নিয়ে, যে তার স্ত্রী মানে যে মানুষটা এই দেশে জন্মগ্রহণ করেছেন, এই দেশের জন্য তিনি মানে বিভিন্নভাবে সম্পদ সৃষ্টি করেছেন, তার পরিবারকে দাঁড় করিয়েছেন, তার পরিবারের যতটুকু সমৃদ্ধি, সেই সমৃদ্ধির মূলে তার সম্পূর্ণ অবদান, আর আজকে তার দেশটাকে স্বীকার করছে না, তার কাছের মানুষটি ছাড়া আর কেউ সেটা বুঝতেও পারছে না, তার দেশ তো তাকে স্বীকারই করছে না। এটা হয়ে গেছে আজকের আমাদের মানে মহিলাদের ক্ষেত্রে একটা মানে চরম ভয়ঙ্কর একটা বাস্তব। আমি আমার পেশাগত কারণে আমার বেশ মানে বেশিরভাগ সময়ই বয়স্ক মানুষদের সঙ্গে আমাকে মিট করতে হয়। মানে সেখানে আমি দেখেছি যে আমার কাছে একজন বয়স্ক মহিলা এসেছেন তার ছেলেকে নিয়ে। তো আমি জিজ্ঞাসা করলাম, মা তোমার বয়স কত? তো ভদ্রমহিলা বলছেন কত আর লেখো, পঁয়ত্রিশ লেখো। তো তার পাশে ছেলে বসে আছে, ছেলের বয়স আটচল্লিশ বছর। ছেলে তখন মাকে একটু চোখ টিপে একটা ধমক দিচ্ছেন, দিয়ে আমাকে বলছেন ওটা পঁয়ষট্টি লিখুন। তো মা এই পঁয়ষট্টি এবং পঁয়ত্রিশের মধ্যে তফাৎ করতে পারছেন না, কারণ সেই মাকে তো আমাদের রাষ্ট্র স্কুলে পড়ায়নি।
হ্যাঁ, তার বারো তেরো বছর বয়সে তার বাবা হয়তো বেড়াল পার করার মতো তাকে বিয়ে দিয়ে দিয়েছিলেন। আমাদের দেশে চাইল্ড ম্যারেজের হার আজও কিন্তু প্রায় সেই জায়গাতেই রয়েছে, খুব একটা যে উন্নতি হয়েছে তা তো নয়। এবং আমাদের দেশে যে পরিচয়পত্রগুলো তৈরি হয় সেই পরিচয়পত্রগুলো ভোটার কার্ড, আধার কার্ড, ইদানিং আধার কার্ডটা যেহেতু হয়েছে সেটা কম বয়সে হয়, কিন্তু ভোটার কার্ডটা একসময় আঠেরো বছরের পরেই হতো। তো এই যে আঠেরো বছরের পরে যে পরিচয়পত্রগুলো হয় সেই পরিচয়পত্রগুলোতে সেই মহিলার পরিচয় কিন্তু তার শ্বশুরবাড়ির পরিচয় হয়, সেখানে তার যে পিতৃ পরিচয় সেই পিতৃ পরিচয়টা তার পরিচয়পত্রের মধ্যে থাকে না। এবার সেই মানুষটা যখন এনআরসি বা এই ধরনের বা আক্রমণের মুখে পড়েন তখন কিন্তু তার পক্ষে খুব অসম্ভব হয়ে যায় যে তার মানে বাবার সঙ্গে তার কি সম্পর্ক, তার যে লিগাসি ডেটা তৈরি করার জন্য তার যে কাগজপত্র দরকার সেটা দেয়া তার পক্ষে প্রায় অসম্ভব হয়ে যায়। তারপর দ্বিতীয় কথা হচ্ছে যে ধরুন একজন মানুষ তার অনেকটা বয়স হয়ে গেছে, তার যে পিতৃকুলের যে আত্মীয় স্বজন, তার ভাইয়েরা বা তার অন্যরা, তারাও বিবাহিত, তারাও পরিবার নিয়ে ঘর করে, তারা হয়তো ভাবছে যে দিদি বা বোন সে কাগজ চাইতে আসছে, তার মানে হয়তো কাগজ দিতে গেলে তাকে সম্পত্তির ভাগ দিতে হবে। তার জন্য অনেকে ইচ্ছে করেই বোনকে কিছুই দিতে পারে না বা দিতে চায় না। অনেক সময় এই কাগজপত্রগুলো রাখাও সম্ভব হয় না। আমাদের দেশের এতটাই বাস্তবতা যে আমরা জানি ভাঙনের ভাঙন হয় এখানে, এখানে খরা বন্যায় সমস্ত ডকুমেন্ট হারিয়ে যায়, এই বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে। এবং তারা যেহেতু চাকরি বাকরি বা বাইরের জগতের সঙ্গে যুক্ত নয়, সেই জন্য তাদের ক্ষেত্রে কাগজপত্র একেবারেই নেই। তার ফলে মেয়েরা একটা বিরাট শিকার। এবার এটা একটা বাস্তব। আমাদের কাছে একটা প্রশ্ন হতে পারে যে এনআরসির শিকার কারা? আমি একটু হয়তো প্রশ্ন থেকে সামান্য সরে যাচ্ছি, মানে বিষয়টা ব্যাখ্যা করার জন্যই, যে এই যে মহিলারা কেন এতটা আক্রান্ত। আমার যেটা মনে হয়েছে, আমার এটা নিজস্ব অনুভব বলতে পারেন, যে এই এনআরসির মূল আক্রমণের লক্ষ্য হচ্ছে আমাদের দেশের আদিবাসী, গরিব মানুষ, দলিত দলিত মানুষ, অতি দলিত, এই মানুষদের সঙ্গে অবশ্যম্ভাবী রূপে মহিলারা। কেন মহিলারা? এদের কারণ হচ্ছে যে এই যে শ্রেণী, যে কটা শ্রেণীর কথা বললাম, এরা হচ্ছে সম্পদ সৃষ্টি করে। আপনারা একটু হিসেব করলে দেখতে পাবেন যে আজকে যারা মাঠে কাজ করে, যে কৃষিজীবী মহিলারা, সেই কৃষিজীবী মহিলারা কিন্তু সম্পদ সৃষ্টি করেন। এবং এই যে সম্পদ সৃষ্টিকারী গোষ্ঠী, এই সম্পদ সৃষ্টিকারী গোষ্ঠীকে কিছু না দিয়ে তাদেরকে শুধুমাত্র বাঁচিয়ে রাখার মতো সামান্য কিছু দিয়ে তাদের সমস্ত সম্পদকে কুক্ষিগত করে এক শ্রেণীর মানুষ তারা এই সম্পদ ভোগ করবে, এটাই কিন্তু আজকের এই কর্পোরেট শাসিত এই নিও লিবারেলিজমের যে লক্ষ্য, সেই লক্ষ্যকে সাধিত করার জন্য আজকে কিন্তু এই এনআরসি বলুন, যাই বলুন, সমস্ত কিছুর কিন্তু পরিকল্পনা করা হয়েছে। এটা একটা সর্বগ্রাসী একটা পরিকল্পনা, সর্বত্র সারা পৃথিবী জুড়ে এটা নানা রূপে আসছে এবং আমাদের ভারতে এটা কিন্তু একেবারে পরিকল্পিত সর্বগ্রাসী হিসেবে, যে কারণে আমরা দেখতে পাচ্ছি যে মহিলারা ভয়াবহভাবে আক্রান্ত হচ্ছেন এবং তাদের তারা যে সম্পদ সৃষ্টি করেন সেই সম্পদ সৃষ্টি তাদের সৃষ্ট সম্পদের প্রতি তাদের যাতে কোনো পজেশন না থাকে, তাদের যাতে কোনো দাবি না থাকে, এই দাবিটা তৈরি করার জন্য, তাদের দাবি না মানে দাবির অধিকার তাদের কেড়ে নেওয়ার জন্য আজকের এনআরসি এবং তাদেরকে নাগরিকত্ব তাদের হরণ করা এবং তাদের সমস্ত সমাজ থেকে প্রায় বিচ্যুত করে এক কোণে ফেলে রাখার জন্য এই আক্রমণ তাদের উপর নামিয়ে আনা হচ্ছে। এটা আমার মত।
পুরুষরা বহু সময় ঘরের বাইরে কাজে যান, সেটা তো আমরা সকলেই জানি। সেক্ষেত্রে যখন বিএলওরা আসবেন বাড়িতে বাড়িতে, মহিলাদেরই বেশিরভাগ তাদেরকে ফেস করতে হবে, তাদের সঙ্গে আলোচনায় যেতে হবে বা তাদেরকে বিরোধ করতে হবে। তো কিভাবে তারা সংগঠিত হতে পারেন এবং সংগঠিত হওয়ার ক্ষেত্রে তারা কোথা থেকে সঠিক তথ্য এবং সঠিক আইনি সাহায্য নিতে পারে, এই বিষয়ে যদি একটু আপনি গাইড করেন।
বিএলওরা যখন ঘরে আসবেন বেশিরভাগ ক্ষেত্রে মহিলারা ফেস করবেন, একদম সত্যি কথা, কারণ পুরুষরা চাকরি বাকরি করতে বাইরে যাবেন, আজকাল মহিলারাও চাকরি বাকরি করতে বাইরে যান এবং বিএলওদের মধ্যেও মহিলারাও আসবেন। মানে এটা তো সাধারণত স্কুলগুলোকে স্কুলের শিক্ষক শিক্ষিকাদেরকে নিয়োগ করা হয়েছে বিএলও হিসেবে, তারাও আসবেন। তার চেয়ে বড় কথা বিএলওদের সঙ্গে আসবেন বিএলএ। বিএলএরা হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা এবং খুব স্বাভাবিকভাবেই আমরা জানি যে আমাদের চারপাশে যেসব রেজিস্টার্ড রাজনৈতিক দলগুলি আছে তাদের সন্ডা গুন্ডারা যখন আসবে, হ্যাঁ, তারা যখন সেই বিএলওটিকে সঙ্গে করে নিয়ে আসবে, সেটা মহিলা কেন একটা পুরুষেরও ফেস করা খুব মুশকিল। মানে প্রায় তাদের একটা হুমকির মুখে তাদেরকে পড়তে হবে এবং সেটা তাদেরকে ফেস করতে হবে। পুরুষ এবং মহিলা দুজনেই এটাতে সমস্যায় পড়বেন, এটা একদম ধরেই নেওয়া যায়। আমি একটুখানি একটা অন্য প্রসঙ্গের অবতারণা করছি। এটা হচ্ছে বিহারে তো SIR হয়ে গেছে, তো আমরা কিছু কিছু গল্প শুনতে পাচ্ছি, যেহেতু বিহারে আমাদের অনেকেরই আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আছে, মানে বিহারে বিএলওরা কি করেছে খুব অল্প সময়, এবং সেটা যেহেতু প্রথম, একদম প্রথম, সেখানে কেউই প্রস্তুত ছিলেন না, এরকম একটা অদ্ভুত একটা পরিস্থিতি আকাশ থেকে পড়েছে তারা, তো সেইখানে বিএলওরা গিয়ে বাড়ি বাড়ি সমস্ত কাগজপত্রগুলো দিয়ে এসেছে দিয়ে এসেছে এবং লোকজন কেউ সেটা ফিল আপ, এটা আমি একদম শহরের কথা বলছি, বিহারের গ্রামের কথা আমি অতটা জানিও না যে গ্রামে সেরকম পরিচিত লোক আমার নেইও, মানে একদম পাটনা শহরের কথা বলছি, পাটনা ইউনিভার্সিটির আশেপাশে যারা থাকেন তাদের কথা বলছি। বাড়ি বাড়ি গিয়ে তারা কাগজ দিয়ে এসেছে, তারা কেউ সইও করেনি এবং দু তিন দিন বাদে বিএলও এসেছে, এসে সেই কাগজ ফেরত নিয়েছে, এসে দেখেছে তারা কিছুই সই করেনি বা কোনো কিছু ফিল আপও করেনি। তখন তারা যেটা করেছে সেটা হচ্ছে আধার কার্ডের একটা জেরক্স নিয়েছে এবং তলায় ডিক্লারেশন একটা সই নিয়েছে। অর্থাৎ যেটা হলো যে আজকে আমাদের যে এনিউমারেশন ফর্ম, এনিউমারেশন ফর্ম যেহেতু কাস্টমাইজড, প্রত্যেকটা মানুষের জন্য নির্দিষ্ট করে ফর্ম তৈরি করে দিয়ে দেওয়া হচ্ছে এবং এই যে ফর্মের মধ্যেকার যে তথ্য, সেই তথ্য তৈরি করতে আমাদের সরকার কিন্তু সেই যে আমরা দু হাজার উনিশে যে আন্দোলন করেছিলাম, আন্দোলনের ধাক্কায় যখন সরকার বুঝেছিল যে মানুষ সহজে কাগজ দেখাবে না বা মানুষ সচেতন হয়ে গেছে, তখন তারা বিভিন্ন লিঙ্কিং করে তারা সমস্ত কিন্তু তথ্য জোগাড় করেছিল এবং জোগাড় করে এই এনিউমারেশন ফর্মকে কাস্টমাইজড করেছে। ফলে সরকারের দরকার হচ্ছে শুধুমাত্র ওই ডিক্লারেশনটা, ওই ডিক্লারেশনটা দরকার, বাদ বাকিটুকু ওরা মাঠে বসে, ঘাটে বসে, হ্যাঁ পার্কে বসে বিহারে করে নিয়েছে। এবং পশ্চিমবঙ্গেও যদি মানুষ বেশি বেগরবাই করে সেরকম করার হয়তো ব্যবস্থা তারা করে রেখে দিয়েছে, কারণ যেহেতু তাদের ওই লিঙ্কিংগুলো নিয়ে তারা বহু আগে থাকতে একদম তৈরি হয়ে বসে আছে। এবারে আমি প্রশ্নে ফিরে আসছি যে এই বিএলওরা যখন বিএলএ সঙ্গে করে বিশেষ করে মহিলাদের সঙ্গে ফেস করবেন, মহিলারা তখন কি করবেন? এটা প্রত্যেকটা মানুষের যদি একা পড়ে যান তখন তাদের ক্ষেত্রে এটা খুবই একটা মুশকিলের ব্যাপার হবে। সেক্ষেত্রে আমরা যেটা বলবো যে আমাদের এখানে কিন্তু উদাহরণ আছে, আমাদের এই পশ্চিমবঙ্গে কিন্তু পার্ক সার্কাসের মতো আন্দোলন হয়ে গেছে, যেখানে মহিলারা দলবদ্ধভাবে দিনের পর দিন সেই ভয়ঙ্কর শীতের রাতে বসে আন্দোলন করেছেন এবং এই এনআরসি রুখে দেবার জন্য তারা আন্দোলন করেছেন। আমরা গোটা রাজ্যে মহিলাদের শুধু নয়, পুরুষদের এবং সমস্ত মানুষকে আমরা এই আন্দোলনে সমবেত হতে বলছি, যেখানে এই মহিলারা কেউ যেন একা না পড়ে যান, প্রত্যেক পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় তারা সমবেতভাবে যেন সিদ্ধান্ত নেন। তারা এই বিএলও যখন আসবেন, এই বিএলএরা যখন আসবেন, বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি, তাদেরকে একদম সরাসরি হাত জোড় করে বলবেন যে আমরা যে এই যে ডিক্লারেশন আমাদের কাছ থেকে নিচ্ছেন আপনারা, এই ডিক্লারেশন নেওয়ার একটাই অর্থ, সেটা হলো যে কিছুদিন বাদে আপনারা যখন এনআরসি করবেন তখন আপনাদের সংগ্রহ করা যে তথ্যগুলো, সেই তথ্যগুলোর সাথে আমাদের মিলিয়ে দেখার জন্য আপনারা যখন আমাদের ডাকবেন তখন এই ডিক্লারেশনের এই সইটা আপনারা দেখাবেন, আমি যে এই সইটা করেছি এই সইটার ভিত্তিতে আপনারা এনআরসি করবেন এবং এই এনআরসি ভিত্তিতে আমাকে আপনারা নাগরিকত্ব আমার কেড়ে নেওয়ার ব্যবস্থা করবেন। এই আমি এই দেশে জন্মেছি, যে একটা আমি আমার দেশকে একটা সভ্য দেশ মনে করি, অর্থাৎ আমি কখনো ভাবতে পারবো না যে একটা সভ্য দেশের একজন নাগরিক হয়ে আমি জন্মসূত্রে নাগরিকত্ব হারিয়ে ফেলবো, এটা হতে পারে না। কোনো সভ্য দেশ তার সন্তানকে অস্বীকার করতে পারে না। একজন মানে দুশ্চরিত্র পিতা যেমন তার সন্তানকে অস্বীকার করে, তেমনি একটি অসভ্য দেশ কেবলমাত্র তার নিজস্ব সন্তানের জন্মসূত্রে নাগরিকত্বকে অস্বীকার করতে পারে। আমার দেশ যদি সেটা করে, আমি মনে করব আমার দেশ একটি অসভ্য দেশ, সেই দেশের ইয়ে মানে আমার দেশকে আমি সেই অসভ্য দেশে পরিণত হতে দিতে চাই না। এটা কিন্তু আমাদের দলবদ্ধভাবে, সংগঠিতভাবে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, শুধু মহিলা নয়, এটা পুরুষ মহিলা নির্বিশেষে প্রতিটা মানুষকে এই ইয়েতে আসতে হবে, কনসেনসাসে আসতে হবে। এবং যে বিএলও আসবেন তিনি কিন্তু ওই পাড়ারই মানুষ, ওই বুথেরই ভোটার, ওই যে বাড়িগুলোতে যাবেন তাদের পরিচিত মানুষ, তাদেরই হয়তো আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কেউ, সুতরাং তার সঙ্গে খারাপ ব্যবহার করা বা তার সঙ্গে তিনিও শিকার, তিনি পরিস্থিতির শিকার, তাকে মানে বহু বিএলও কিন্তু আজকে এই কাজ করতে অস্বীকার করেছেন, সরকার তাকে বাধ্য করছে এই সমস্ত কাজ করতে, তাদের অসম্ভব চাপের মুখে এই কাজগুলো করতে হচ্ছে। তাদেরকেও মানে তাদের সাথে যথেষ্ট ভালো ব্যবহার করে তাদেরকে হাতজোড় করে যেন বলা হয় যে এই ভয়ঙ্কর ব্যাপারটার মধ্যে আপনারা মানুষদেরকে জড়াবেন না, আমরা দলবদ্ধভাবে অস্বীকার করছি এই ধরনের যে কাজ চলছে, এই কাজের সঙ্গে আমরা একমত হতে পারছি না এবং আগামী দিনে আমরা এই SIR এর মতো বিষয়টা বাতিল চাই। এই বাতিলে সংগঠিতভাবে সকলে মিলে আন্দোলনে নামবো। এটা মহিলারাও করবেন, পুরুষরাও করবেন, আমরা আশা রাখি।
আসামে এনআরসিতে বাদ গেছেন যারা, তাদের মধ্যে বিপুল সংখ্যক মানুষ কিন্তু হিন্দু। অথচ এখানে যেখানে কর্মসংস্থানের অভাব এবং মেরুকরণের রাজনীতির শিকার প্রচুর মানুষ, সেখানে SIR কে অনেকে একটা হিন্দু মুসলিম বিষয় হিসেবে দেখছেন। তো SIR কি আদপে সংখ্যালঘু মানুষদেরকে বহিষ্কার করার জন্য, না হিন্দু মুসলিম বিষয়টা একটা চোখ ধাঁধানোর একটা খেলা বলে মনে হচ্ছে?
SIR বিষয়টার করার আগে বা এনআরসি বিষয়টা করার আগে আমাদের যে বর্তমান সরকার, এই বর্তমান সরকার একটা মেরুকরণের, ব্যাপকভাবে মেরুকরণের একটা বন্দোবস্ত করেছিল। এটা মেরুকরণ করা হয়েছে হিন্দু মুসলমানের গ্রাউন্ডে, করা হয়েছে পুরুষ মহিলা গ্রাউন্ডে, করা হয়েছে বাঙাল ঘটি গ্রাউন্ডে। যত রকমভাবে মেরুকরণ করা যায় তত রকমভাবে এরা মেরুকরণ করে রেখেছে। এবং এই মেরুকরণ করার জন্য তারা কিছু সোশ্যাল ইঞ্জিনিয়ারিং করেছে। এই সোশ্যাল ইঞ্জিনিয়ারিং এর ব্যাপারটা হলো যে তাদেরই কিছু তৈরি করা জনগোষ্ঠী যারা হয়তো তাদের কাছ থেকে বেতনপ্রাপ্ত, বেতনভুক এই বর্তমান যে কি বলবো বেকারির জগতে সেখানে কিছু লোকজনকে তৈরি করে তারা বাজারে ছেড়ে দিয়েছিল, যারা এই মেরুকরণকে প্রচণ্ডভাবে সংগঠিত করেছে। কিছু কিছু মানুষ হয়তো এই মেরুকরণের দ্বারা প্রভাবিতও হন। তো সেই মেরুকরণের দ্বারা প্রভাবিত হয়ে যাতে মানুষ একসাথে লড়াই না করতে পারে, এটাই ছিল তার উদ্দেশ্য। একটা ফ্যাসিস্ট সরকার তারা যেটা করে, প্রথমেই একটা জনগোষ্ঠীকে নির্দিষ্ট করে, যেই জনগোষ্ঠীকে তারা শিকার হিসেবে দেখায়, সেরকম ভাবেই এখানে মুসলমানকে বা সংখ্যালঘু গোষ্ঠীকে আমাদেরকে শিকার হিসেবে দেখানো হয়েছে এবং হিন্দুদেরকে প্রলোভন দেখানো হয়েছে যে তোমরা যদি ওদেরকে তাড়িয়ে দাও তোমরা ভালো থাকবে। যদি হিন্দুরা সেটা বিশ্বাস করে তাহলে পরে ওদের লড়াই করতে সুবিধে হয়, কিন্তু সেটা সকলের মধ্যে বিশ্বাস করানো যায়নি। হয়তো সামান্য কিছু মানুষ তার দ্বারা প্রভাবিত হয়েছেন। এবার তারাও ধীরে ধীরে বুঝবেন যে আজকে আসামের এনআরসিটা প্রমাণ দিয়েছে যে এই যে উনিশ লক্ষ মানুষ যাদেরকে বাদ দেওয়া হয়েছে তার মধ্যে চোদ্দ লক্ষই হিন্দু। এবং আমরা বিহারের যে SIR দেখেছি, সেই SIR এর মধ্যে ওরা যত চেষ্টাই করুক, বিহারেও একটা বিপুল সংখ্যক হিন্দু, এবং সব থেকে বেশি আমরা দেখতে পাচ্ছি যে এদের মধ্যে চল্লিশ শতাংশই হচ্ছে মহিলা। এবং তার চেয়ে বড় কথা হচ্ছে কারা এর মধ্যে শিকার হলেন, সেই পুরনো কথায় ফিরে আসছি, যারা সম্পদ সৃষ্টি করেন, সেই দলিত মানুষ, সেই অতি দলিত মানুষ, সেই পিছড়ে বর্গ, অতি পিছড়ে বর্গ, এই যে মানুষগুলো সম্পদ সৃষ্টি করেন সেই মানুষগুলোকে সম্পদ সৃষ্টি করে তারা যাতে সম্পদের মূল্য না পান এবং সেই সম্পদ পুরোপুরি এক ধনিক শ্রেণীর হাতে কুক্ষিগত হতে পারে, সেই জায়গায় সমাজটাকে সেই জায়গায় নিয়ে যাওয়ার একটা ব্যবস্থা করা। সাধারণ মানুষ তার অভিজ্ঞতায় এতদিন অনেকটাই বুঝতে পেরেছেন যে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করতে করতে হিন্দুদের ভয়াবহ রকমের ক্ষতি হচ্ছে। এবং আমরা এখন যে পত্রপত্রিকায় দেখতে পাচ্ছি যে যে বাংলাদেশ থেকে আগত যে মতুয়ারা, সেই মতুয়াদের মধ্যে একটা বিপুল সংখ্যক ভোট বিজেপি পেত এবং সেই ভোটটা কিন্তু পেত মেরুকরণের কারণে। এবং সেই মতুয়ারা বিশ্বাস করতে শুরু করেছিলেন যে তারা বিজেপিকে ভোট দিলে নাগরিকত্ব পাবেন, এবং যে নেতারা মানে তারাও বাংলাদেশ থেকে আগত নেতারা বিজেপির টিকিটে তারা এমএলএ এমপি হয়েছেন, তারা তাদেরকে বিপুলভাবে ভুল বুঝিয়েছেন। হ্যাঁ, এবং আজকে তারা বাধ্য হয়ে জানি না মা মানে কিসের ভয়ে তারা এখন স্বীকার করতে বাধ্য হচ্ছেন যে বিপুল সংখ্যক হিন্দু নমশূদ্র গোষ্ঠী যারা ওপার বাংলা থেকে এসেছেন তারা SIR এ বাদ যাবেন, তারা স্বীকার করতে বাধ্য হচ্ছেন। অর্থাৎ মানুষ কিন্তু নিজের অভিজ্ঞতা থেকে বুঝছেন যে এই যে মেরুকরণের রাজনীতিতে যারা বিশ্বাস করেছিলেন তারা কিন্তু ঠকেছেন, প্রতারিত হয়েছেন। সুতরাং এইবারে আর কিন্তু মানুষকে এই ভুল খুব বেশি দিন বোঝানো যাবে না। একের পর মানুষ কতদিন ন্যাড়া বেলতলায় তো খুব বেশিবার যায় না, হ্যাঁ গেছে, আমরা অনেকবার বেল বেলতলায় গেছি, আমরা মাথা ফাটিয়েছি, তাতেও এখনো কিছু মানুষ এখনো হয়তো তাদের বুঝতে দেরি হচ্ছে, কিন্তু আর খুব বেশি দেরি হবে না। এখন বহু মানুষ বুঝেছে, আস্তে আস্তে মানুষ রাস্তায় নামতেও শুরু করেছে। আগামীকাল মিছিলে আমরা আশা করছি বহু মানুষ আমাদের সঙ্গে পা মেলাবেন এবং আস্তে আস্তে এই মিছিলের দৈর্ঘ্য বেড়েই চলে। মানুষের কিন্তু আহ এই যে ভুল বোঝানো, ভুল বোঝানোর শক্তি খুব বেশি দিন চলে না, মানুষ আস্তে আস্তে ঠিকঠাকই বোঝে এবং হিন্দু মুসলমানের এই ন্যারেটিভ আস্তে আস্তে মানুষ ঠিকঠাকই বুঝবেন এবং সংগ্রামের পথেই এগিয়ে আসবেন, এটা আমাদের আশা।
সোশ্যাল মিডিয়াতে প্রচুর ট্রোল বাহিনী নেমেছে, কেউ উদ্দেশ্য প্রণোদিতভাবে, কেউ বা টাকার বিনিময়ে। এবং ইন্টারনেটের যুগে যেরকম তথ্যেরও অভাব নেই, সেরকম ভুল তথ্যেরও অভাব নেই। সাধারণ মানুষ কিভাবে বুঝবে যে কোন তথ্যটা ঠিক এবং কোনটা টাকা নিয়ে বা রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে ভুল প্রচার চলছে?
হ্যাঁ, সাধারণ মানুষের পক্ষে এটা বোঝা একটু কঠিন যে এই যে তথ্য, তথ্যের মধ্যে কোনটা ভুল, কোন নিউজটা ফেক, কোনটা ফেক নয়। কিন্তু যেটা ব্যাপার হচ্ছে যে মানুষকে তো বোকা ভাবার কোনো কারণ নেই। মানুষ যারা সোশ্যাল মিডিয়াতে প্রচুর চর্চা করেন তারা কিন্তু অভিজ্ঞতা থেকে একসময় বুঝে যান কোনটা ঠিক কোনটা ভুল। এবার কেউ যদি কার কারো মাথায় যদি প্রি অকুপায়েড ধারণা থাকে, কেউ যদি আগে থাকতে ধরেই রাখেন যে না আমি অমুক পার্টিটাকেই সমর্থন করবো আর কাউকে করব না, তাহলে তিনি পছন্দের খবর খুঁজে নেবেন। এটা চিরকালই থাকবে। কিন্তু যখন মানুষের নিজের গায়ে আঁচ লাগে, আসলে এরা যে আগুন নিয়ে খেলা শুরু করেছে, SIR যে আগুন নিয়ে খেলা বা এনআরসি যে আগুন নিয়ে খেলা, এটা কিন্তু তাদের অতি বড় সমর্থকের গায়েও কিন্তু সেই আগুনের আঁচ অলরেডি লাগতে শুরু করেছে। কারণ আমি একটু আগে আপনাদেরকে মতুয়াদের কথা বলেছি, মতুয়ারা কিন্তু একটা বিপুল সংখ্যক ভোট কিন্তু তারা বিজেপিকে দিতেন, কিন্তু তাদের মধ্যে আজকে মতুয়াদের মধ্যে একটা বিরাট অংশ বুঝতে পেরেছেন যে এই তারা ভয়ঙ্করভাবে ঠকে গেছেন, তারা মানে এই যে একটা ভয়াবহ অবস্থা, এই অবস্থা থেকে বিজেপি তাদেরকে কিভাবে উদ্ধার করবে সেটা বিজেপিই জানে, আমাদের সে বিষয়ে কোনো আগ্রহও নেই। একটা জিনিস আমরা বুঝতে পারি যে মানুষকে আর খুব একটা ভুল বুঝিয়ে রাখা যাচ্ছে না। ফলে সোশ্যাল মিডিয়াতে যে ট্রোল বাহিনী যে ভুল তথ্য প্রচার করছে, সেটা মানুষ তার অভিজ্ঞতা থেকে, তার প্রতিদিনকার প্র্যাকটিস থেকে, তার তার যে মানে শ্রমের যে এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্স থেকেই মানুষ কিন্তু ধীরে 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 বুঝে নেবেন। মানুষকে কিন্তু একই কথা শুধুমাত্র গোয়েবলসীয় থিওরি দিয়ে যদি বোঝা যেত তাহলে পৃথিবীতে চিরকাল গোয়েবলসরাই রাজত্ব করত, সেটা তো হয়নি। হিটলারও পারেননি, নব্য হিটলাররাও পারবেন না। আগামী দিনেও যদি কেউ এটা চেষ্টা করেন, যতই তাকে প্রযুক্তি সাহায্য করুক, অসত্য কোনোদিন অল্প দিনের জন্য অসত্য রাজ করতে পারে, কিন্তু চিরকালীন কখনো অসত্য রাজ্য রাজ করতে পারে না।
আইন সংক্রান্ত দুটি প্রশ্ন দিয়ে শেষ করব। আইন নিয়ে প্রথম প্রশ্ন হচ্ছে যে আজ যদি SIR এর পর নাগরিকত্ব চলে যায়, তাহলে যে সরকার গঠন হয়েছে সেটা তো এই নাগরিকদের ভোটেই হয়েছে, তাহলে তারা যদি নাগরিক না থাকেন সরকার পতনটাও কি আইনি ভাবে ঠিক হবে?
ব্যাপারটা হলো যে আজকে যে সরকার আজকে SIR নামাচ্ছে, সেই সরকারটা যাদের ওপর SIR নামাচ্ছে, যে জনগোষ্ঠীর ভোটে তারা জিতে এসেছিল, তাদেরকেই আজকে অবৈধ প্রমাণ করার জন্য তারা নামছে। তো এখানেই ব্যাপারটার প্রশ্ন ওঠে যে এই ভোটারগুলো যদি অবৈধ হয়, তাদের দ্বারাই অবৈধ হয়, বা তাদের দেওয়া ভোটার কার্ডটাকেই যদি তারা জাল জাল বলে দাবি করে, তাহলে তাদের আজকে এই মুহূর্তে বসে থাকা মসনদে বসে থাকা সরকারটাই অবৈধ। আগামী দিনে কি হবে সেটা পরের কথা। এই মুহূর্তে যারা বসে আছে, যারা সরকারে করছে, যারা সিদ্ধান্ত নিচ্ছে, যারা আইন প্রণয়ন করছে, তারা পুরোটাই অবৈধ। তাদের এইগুলো অধিকারই নেই, কারণ তাদের দেয়া ভোটার কার্ডটা অবৈধ তারা নিজেরাই বলেছে, এবং যে মানুষগুলো তাদেরকে ভোট দিয়েছে তাদেরকে অবৈধ বলেছে। প্রত্যেকটা মানুষকে নতুন করে ভোটার লিস্টে নাম তুলতে বলেছে এবং তাদের কারোর ভোটার তালিকায় নাম নেই এরকম একটা দাঁড় করিয়ে দিয়ে করছে। অর্থাৎ ভোটার নেই, ভোট নেই, এবং এই সরকারও তাহলে নেই হয়ে যায়। তারা নিজেরাই অবৈধ, তারা নিজেরাই নিজেদেরকে অবৈধ বলে দাবিটা নিজেরাই তুলে দিয়েছে। এবারে এই অবৈধ মানুষগুলোর মধ্যে থেকে তারা কিছু বৈধ বেছে নেওয়ার জন্য একটা পদ্ধতি অবলম্বন করার কথা মানুষকে জানাচ্ছে। তো সেটা করার পর তারা যেটা করবে সে সেটার উত্তর কিন্তু আগামী দিনে মানুষ দেবে।
সে তারা যা করার করে দিয়েছে। তারা মানুষের উপর দিয়ে যত রকমের অত্যাচার নামানো যায়, যত রকমের আইনকে বেআইনে পরিণত করা যায়, তার কিন্তু তারা সমস্ত রকমের খেলা তারা দেখিয়ে দিয়েছে। আগামী কিন্তু বলটা মানুষের কোর্টে। এবার SIR হোক, এনআরসি হোক, তারা কতটা সফল হবে, মানুষ কতটা সফল হবে সেটা আগামী দিন বলবে। এবং তারপরে কিন্তু একশো চল্লিশ কোটি মানুষের হাতে কিন্তু সমস্ত দেশের ভাগ্য নির্ধারণ নির্ধারণ হবে। কে বেআইনি হবে, তাদের সরকার আদৌ আগামী দিনে দাঁড়িয়ে থাকবে কিনা, সেটা কিন্তু ভারতবর্ষের এই যে নিরস্ত্র, এই যে বা ভুখা মানুষ, যে মানুষের তাদের শিক্ষার অধিকার কেড়ে নেওয়া হয়েছে, যাদেরকে স্বাস্থ্যের অধিকার কেড়ে নেওয়া হয়েছে, যে মানুষ সম্পদ সৃষ্টি করে তাদের নাগরিক অধিকার কেড়ে নেওয়ার জন্য এরা আপ্রাণ চেষ্টা করছে, তাদেরকে মানুষকে নেই করে দেওয়ার যারা আপ্রাণ চেষ্টা করছে, সেই মানুষগুলো একদিন ফিনিক্স পাখির মতো ভস্ম থেকে উঠে দাঁড়িয়ে কিন্তু তারা তাদের অস্তিত্বের জানান দেবে এবং জানিয়ে দিয়ে তারা কিন্তু স্থির করবে এই যে সরকার তারা বৈধ কিনা, তারাই কিন্তু শেষ বিচারে ইয়ে নেবে। আমরা কিন্তু সেদিনের অপেক্ষায় রয়েছি।
নো এনআরসি আন্দোলন বহু জায়গাতেই স্বীকৃত এবং বেশ কিছুটা সফল, কারণ সরকার পিছু হটতে বাধ্য হয়েছে। কিন্তু একথাও সত্যি যে তারপরে আমরা ভয়ঙ্কর একটা দাঙ্গা দেখেছি দিল্লিতে, এবং আজও গুলফিশা, শারজিল, উমারের মতো ছাত্রছাত্রীরা, সমাজকর্মীরা, বিশেষ করে মুসলিম গবেষক এবং কর্মীরা, তারাও আজও পাঁচ বছর পাঁচ বছরের অতিক্রান্ত হয়ে গেছে, তাও তারা বিনা বিচারে জেলে বন্দী। ভবিষ্যতে এই ধরনের কি কি আশঙ্কা আছে আপনার?
সরকার তো তার দাঁতনখ বার করবেই। দিল্লি দাঙ্গায় আমরা দেখেছি তারা দাঁতনখ বার করেছে এবং আন্দোলনের সেই জোর উঠতে পারেনি যে জোর এই ধরনের আমাদের যারা নো এনআরসি মুভমেন্টের যারা প্রকৃত সৈনিক, যারা বিনা বিচারে আজকে ইয়ে রয়েছে, তাদেরকে ছাড়িয়ে আনার জন্য সেই পরিমাণ আন্দোলন করে উঠতে পারেনি। এবং আগামী দিনেও আক্রমণ নেমে আসবে এই আশঙ্কা তো অবশ্যই আছে। যারা তা সত্ত্বেও তা সত্ত্বেও কিন্তু কিছু মানুষকে ভয় পাওয়ানো যায় না। সেই মানুষগুলো আবার আসবেন, সেই সমস্ত উজ্জ্বল ছাত্রছাত্রী, উজ্জ্বল গবেষক তারাও আবারও আসবেন। চিরকাল পৃথিবীতে এই এইভাবেই ইতিহাস গড়েছেন তারা, আগামী দিনেও এভাবেই ইতিহাস গড়া হবে। এটা যদি না হতো তাহলে হিটলার চিরকাল বেঁচে থাকতো, হ্যাঁ, মানুষের আহ সংগ্রামী মানুষের লড়াই জয়ী হতো না। তো ইতিহাসের গতিপথে এইভাবে আহ মানুষের জয় হয়, সাধারণ মানুষের জয় হয়। আগামী দিনে এই আশঙ্কার পথ বেয়েই এই এনআরসির আন্দোলন বলুন বা মানুষের অধিকারের লড়াই বলুন জয়যুক্ত হবে, এটাই আমাদের আশা। এবং মানুষ পথে নামবেন এবং পথে নেমে তারাই সিদ্ধান্ত নেবেন আগামী দিনে তাদের পাশে দাঁড়ানো মানুষগুলো যে বছরের পর বছর কষ্ট সহ্য করেছেন, শিকল ভেঙে তারাই তাদেরকে বের করে আনবেন।
যে আগামী দিনে আন্দোলনের সময়কালীন বিভিন্ন বামপন্থী দলের মধ্যে সংগ্রামের মাধ্যমে কি ঐক্য গড়ে উঠবে?
না নাকি তাদের যে বিভিন্ন মতামত এবং কিছু সংগঠন যারা ধর্মীয় ধর্মীয় সংগঠন তাদের সাথে বিবাদে তারা জড়িয়ে নিজেদের মধ্যে সমস্যার সংখ্যা বাড়াবেন?
আমরা সবসময়ই আশাবাদী, রিপ্রেশন যখন যত বেশি নামে তত মানুষ কাছাকাছি আসে। যখন মানে স্থির জলে তো শ্যাওলা জমে, যখন অত্যাচার কম থাকে তখন মানুষ হয়তো নিজেদের মধ্যে কুটকাচালি করে, বিভিন্ন সংগঠনগুলি তাদের মধ্যে বিভিন্ন সংঘর্ষে জড়িয়ে পড়ে, তাদের বিভিন্ন বিতর্কে জড়িয়ে পড়ে। কিন্তু যখন সত্যি সত্যি তাদের অস্তিত্বের সংকট আসে তখন সেই অস্তিত্বের সংকটই তাদের কাছাকাছি এনে দেয়। আমরা আশা করবো, হ্যাঁ ঠিক আছে, বামপন্থী দলগুলির মধ্যে বহু বিতর্ক আছে, সে বিতর্কগুলি নিয়ে নানা রকম আমরা বহুদিন ধরে দেখেছি এগুলো নিয়ে এই বিতর্কগুলোর সমাধান হচ্ছে না। কিন্তু যখন আজকে SIR আমাদের সামনে দাঁড়িয়ে আছে, এই SIR থেকে এনআরসি হয়ে যদি মানুষ সত্যি সত্যি পায়ের তলার মাটি হারায়, তখন কে বামপন্থী কে বামপন্থী নয় সেগুলো অনেক মানে অনর্থক হয়ে যাবে সেই প্রশ্নগুলো। এবং তখন দেখা যাবে যে মানুষ মানুষের হাত ধরবে তার বাঁচার তাগিদে। এবং অবশ্যই বামপন্থী দলগুলো, আমরা আশা করব যে বামপন্থী দলগুলো সমাজের এগিয়ে থাকা শক্তি, তারা সবসময়ই এই যে বিপন্ন মানুষ, এই বিপন্ন মানুষগুলোকে তারা নেতৃত্ব দেবে। এবং আমরা আশা করব যে তারা তাদের নিজেদের যে মতদ্বৈধতা, সেই মতদ্বৈধতা ভুলে কাছাকাছি হাত ধরে এই মানুষগুলোকে তারা সঠিক পথে পরিচালিত করবে।
আলোচনাটি কেমন লাগলো কমেন্ট করে জানান। ভিডিও আপনার ভালো লেগেছে কিনা লাইক করুন, শেয়ার করুন এবং বেল আইকন ক্লিক করে সাবস্ক্রাইব করুন।